তো ফাইনালি নতুন বাড়ির ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। আর এখানে এসে না প্রচুর কাজকর্ম ছিল। এখানে এলিসার খেলনাগুলো সব এখানে রেখে দিয়েছি। আর এদিকে খাটটা সেট করে নেওয়া হয়েছে। আর ওই ঘরে যে আমাদের পুরাতন বাড়িতে যে শোকেসটা ছিল সেটা এই ঘরে দিয়ে দিয়েছি। আর এই ঘরটা হচ্ছে এলিসার রুম। আর আমাদের রুমের ফার্নিচার এখনও বানানো হয়নি, সেগুলো মানে আস্তে আস্তে সব গুছিয়ে তারপর তোমাদের সাথে হোম ট্যুর শেয়ার করবো।
এটা কে? না না না, একদম না না। হ্যাঁ,
এসে কাজ করতে করতে পর কখন যে অনেকটা রাত হয়েছে বুঝতেই পারিনি। আর এদিকে মানে মৌলানা দাদুকে ডেকেছি, একটুখানি কোরআন তেলাওয়াত করানো হবে, মানে দোয়া দুরুদ করানো হবে। নতুন বাড়িতে যেহেতু এসেছি, যার কারণে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে এসে স্নান করলাম কটার সময় জানো? প্রায় 8টার বেশি বেজে গেছিলো।
তো এখন হচ্ছে সময় 8টা 49 মিনিট বাজে। আর কিছুক্ষণ আগে রান্না বসিয়েছি, এদিকে পায়েস বসিয়েছি, ভাত বসিয়েছি, চিকেন ধুয়ে নিয়েছি, আর পটল ভাজা, চিকেন, পায়েস, এগুলো রান্না হবে এখন। কারণ কি মোলানা দাদুকে একটু ডেকেছি মানে মিলাদ করানোর জন্য। তো আর এমনি থেকে আজকে অনেকটা লেট হয়ে গেছে এখানে আসতে আমার। তো এসে গোছ গাছ করতে আর স্নান ধান করতে জাস্ট মানে কিছুক্ষণ আগে খালি স্নান করলাম, স্নান করতে এলিসকে স্নান করলাম, মানে সব কিছু এখনও গোছ গাছ করা হয়নি। খাটটা সেট করা হয়েছে, এই ঘরে ফ্রিজটা দিয়ে মানে কিচেনে ফ্রিজটা দিয়েছি, আর মোটামুটি দু একটা জিনিস গোছালাম। তো এইটুকু করতেই এতটা টাইম চলে গেল। প্রচণ্ড ক্লান্ত লাগছে, এত পা ব্যথা করছে, মনে হচ্ছে শুয়ে পড়লে মানে শান্তি পাই। তো এলিশা বাবা বললাম আজকে যদি মোলানা দাদুকে না ডাকতাম তাহলে হচ্ছে রান্না বান্না কিছুই করতাম না, একদম শুয়ে পড়তাম, সকালে উঠতাম। ভীষণ ভীষণ ক্লান্ত লাগছে।
নামবো, আমি নামতে পারবো?
তো যেহেতু ডেকেছি এদিকে তো করতেই হবে।
মা, আমি নামবো?
No no no.
না।
আর এখানে একটা বড় প্রবলেম হচ্ছে আমার আর এলিশা বাবারও, নেটওয়ার্ক পাচ্ছে না, ফোনের কোনো টাওয়ারই নেই এখানে, জানো তো। ফোনও আসে না, ফোনও যাচ্ছে না, কোনো কিছু নেই। এবার গেটের বাইরে একটুখানি বেরিয়ে তোমার ফোন করলে তখন মানে ফোন যাচ্ছে কিংবা নেটওয়ার্ক পাচ্ছে। এত বড় একটা সমস্যা হবে আমি তো বুঝতেই পারিনি। এবার কালকের মধ্যে আমাদেরকে ওয়াইফাই লাগাতেই হবে। এবার আমার সিমটা হচ্ছে ভোডাফোন, এটাকে জিও করতে হবে। ও গিয়েছিল অবশ্য মানে দোকানে কথা বলে আসলো, সকালবেলা করে দিয়ে বললো। তো মাথা কাজ করছে না যে কি করবো, ফোনের নেটওয়ার্কটা না থাকলে আর হয় বলো। এবার ফোনটা যদি মানে নেটওয়ার্কটা চলতো, এলিশাকে মানে নেটটা চললে ওকে ফোনটা দিয়ে একটুখানি বসিয়ে দিতাম, ও কার্টুন দেখতো, তার মধ্যে রান্না করতাম। তো ও না পাচ্ছে ফোন, না পাচ্ছে মানে কাউকে খেলাধুলা করার জন্য, যার কারণে প্রচণ্ড জ্বালাচ্ছে। তো ওকে এখানে বসিয়ে দিলাম। আর ওর বাবাকে একটুখানি মানে দোকানে পাঠালাম পেঁয়াজ আনতে। তো চলো কাজগুলো বসে আস্তে আস্তে তোমরা সাথে থাকো, কী করছি কী না করছি পুরোটাই দেখা হবে। আর নতুন বাড়িতে আজকে আমার ফার্স্ট টাইম রান্না। তো কেমন লাগছে তোমাদের blog অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওই বারের মানে ভিউটা থেকে এই বারের ভিউটাও আমার মনে হচ্ছে একটুখানি বেটার। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। কি বলছো বন্ধুদেরকে বলো? হাই বলছো? তুমি হ্যাপি তো এই বাড়িতে এসে? কতটা হ্যাপি?
আমি বুঝতে পারছি না ওটা কি, তুমি মুখে বলো কি বলছো। এটা বাড়ি ভালো? এটা বাড়ি ভালো? আর ওইটা বাড়ি ভালো না, এটা বলছো? আচ্ছা, দুষ্টুমি হচ্ছে। আচ্ছা ঠিক আছে, চলো পরে বন্ধুদের সাথে কথা বলি।
Good night.
Good night. এই দেখো এখানে পটলটা কেটে ধুয়ে রেখেছি। তো সব কিছু গোছাতে অনেকটা সময় লেগে যাবে, একা হাতে করতে গেলে আর কি করবো বলো, কিছু করে না, অনেক সময় লেগে যাবে।
তো এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এদিকে পায়েসটা হয়ে গেছে, ভাতটাও সিদ্ধ হয়ে গেছে, ভাতটা মার পাশে নেবো। আর এলিশা বাবা করছে চিকেনটা, ও অনেক ভালো করে চিকেনটা রান্না করছে, দেখতে পাচ্ছ। এখনও কিন্তু হয়নি পুরোটাই, তো জাস্ট ও রান্না বসিয়েছিল, আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর ওদিকে আমার পটল ভাজাটাও হয়ে গেছে, পাঁপড় ভেজে নিয়েছি, আমার রান্নাটা আমি প্রায় কমপ্লিট করে নিয়েছি। আর এলিশা বলছিল মামি মামি আমাকে পায়েস। দাদু ওদিকে কোরআন তেলাওয়াত করছে, আর দাদুর জন্য মানে ভাতিয়ার জন্য তুলে রেখেছি। আর তারপরে এলিশাকে দিলাম একটুখানি খেতে। আর চলো এবার এলিশা কী করছে দেখিয়ে দিই। এলিশা দেখো দৌড়াচ্ছে, আর দাদু ওদিকে কোরআন তেলাওয়াত করছে ঘরের ভিতরে, তোমার সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর এলিশা কীভাবে খাচ্ছে দেখো, আমি বলছি আমি খাইয়ে দিই, বলছে না না আমি একা একা খাবো, আমি এখন বড়ো হচ্ছি না, আমি একাই খেতে পারি, আমাকে এইভাবে করে বোঝাচ্ছে। তো ও কিন্তু খুব সুন্দরভাবে একা খেয়ে নেয়। আর জিনিসপত্রগুলো এভাবে করে রেখেছে, অনেক জিনিসপত্র বার করা হয়েছে যেগুলো প্রয়োজনীয় জিনিস ছিল, আর বেশিরভাগটাই এখনও রয়ে গেছে। তো এসিটা এখনও সেট করেনি, এসিটা কাল পরশু মনে সেট করে দিবে।
তো বাজে 9টা 42 মিনিট, আর এলিশা পায়েস খাচ্ছে এদিকে, আর মৌলানা দাদু এসেছে কোরআন তেলাওয়াত করছে, এলিশা বাবা চিকেন রান্না করছে। আর আমার এত পাটা ব্যথা করছে দাঁড়িয়ে থাকতে পারছি না, শুধু ভাতটা করে নিচ্ছি, পাঁপড় ভাজা আর পটল ভাজা এগুলো হয়ে গেছে। তো এই চিকেনটা হয়ে গেলে খাওয়া দাওয়া করে দাদু চলে গেলে একদম শুয়ে পড়বো, একদম ভালো লাগছে না আর।